আচ্ছা, আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে যে ইচ্ছেপূরণ অনেকদিন করা হয় না, যেহেতু BishwoRang-এ ত্রিশ বছর উদযাপন, তারপর হচ্ছে উম, শীতের হাওয়া, শরৎ হাওয়া, দুর্গাপূজা, নানান কিছু নিয়ে ব্যস্ত ছিলাম। আসলে অনেকদিন ধরেই আপনাদের অনেক রিকোয়েস্ট আসে, যারা মডেলিং করতে চান, যারা মিডিয়াতে কাজ করতে চান, বা নিজেদের ভালো লাগা থেকেও আমরা আসলে সুন্দর সুন্দর ছবি তুলতে পছন্দ করি। কারণ আপনি মনে রাখবেন, আজকের একটা সুন্দর ছবি কিন্তু আপনার দশ বছর পরে একটা সম্বল, একটা আপনার জন্য স্মৃতি, বা বিশ বছর পরে যতদিন যেতে থাকবে ওই ছবিটা আপনার জন্য আসলে একটা আহ মানে অমূল্য রত্নের মতো থাকবে। তো ইচ্ছে পূরণের ডেট আবারও করেছি আমরা একত্রিশ তারিখে। যারা মিডিয়াতে কাজ করতে চান, যে কোনো বয়সের, অথবা আপনি আপনার ছেলে মেয়ে বা পরিবারে যে কেউ বা ফ্যামিলি ছবি তুলতে চান, অনেকদিন হয়তো একসাথে ছবি তোলা হয়ে ওঠে না, বা নতুন বছর আহ নিজেদের কেমন পরিবর্তন আসলো সেটাও দেখতে চান, এরকম যে কোনো বিষয়ের জন্য, বা ঘরে দাদি নানি, যে কোনো মানুষের, যে কোনো বয়সের, শুধু মডেলিং না, যে কোনো মানুষের ইচ্ছে পূরণ করার জন্য ইচ্ছে পূরণ ইভেন্টটি, এবং আপনার ছবি তোলার জন্য আহ যেই দুটি টেলিফোন নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা নাম্বার বলে দিচ্ছি ফটোশুটের জন্য, zero one seven three double zero six eight zero two four. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আমাদের মিরপুর আউটলেটের ব্রাঞ্চ ম্যানেজার ইমরান সেগুলো দেখছে। আপনারা চাইলে ইচ্ছেপূরণ ফটোশুটের মধ্য দিয়ে আপনাদের নিজেদের ক্যারিয়ারটা অন্যভাবে করতে পারেন। এবং BishwoRang তো অবশ্যই যারা ভালো কাজ করেন, যাদের ছবি সুন্দর আসে, তিনি দেখতে কেমন সেটা বিষয় না, তার পারফরমেন্স যদি ভালো থাকে, দেখতে ছবি সুন্দর আসে, আমরা কিন্তু মোটামুটি সারা বছর নিয়ে কাজ করি।